অলংকার শব্দের অর্থ হচ্ছে সুসজ্জিতকরণ, মানে কাব্যিক ভাষায় সৌন্দর্যমণ্ডিত কোনো কিছুকেই বলা হয় অলংকার।
মানে
অলংকার শব্দটা অনেক ক্ষেত্রে ইউজ করা যায়, তো আমি বলবো মেয়েদের জুয়েলারি নিয়ে, মানে মেয়েদের অলংকার নিয়ে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন? আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। চলে আসলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, আছি লেভেল ওয়ানে।
আমি
আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি। কেজেড কি ভাবছেন? আমার সব হতেও পারে, তো চলুন এক নজরে একটু ভিজিট করে আসি। আকর্ষণীয় ব্রেসলেট, কানের দুল, চুড়ি, ব্যাগ, আরো কত কি, দেখে তো মাথা পুরাই নষ্ট হয়ে যাবে। একজন নারীর পছন্দের শীর্ষে থাকে গয়না। মেয়েরা গয়না বা জুয়েলারি কেন পছন্দ করে? কারণ তাদের ব্যক্তিত্ব, রুচি এবং সৌন্দর্যকে ফুটিয়ে তোলে এই জুয়েলারি। জুয়েলারি শুধু একটি অলংকার নয়, এটি অনেকের জন্য আবেগ, স্মৃতি এবং তাদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তের প্রতীক। একজন মেয়ে কতবার নিজেকে আয়না দেখেন? একবার, দুবার, নাকি তার চেয়েও বেশি? নিজের সৌন্দর্যকে ধরে রাখার প্রচেষ্টা সবার মধ্যেই কম বেশি আছে। তো চলে আসি আসল কথায়। এই কেজেড জুয়েলারি শপের সাথে আমরা অনেকেই পরিচিত। কেজেড জুয়েলারি শপের অনেকগুলো শাখা রয়েছে। এই কেজেড এর প্রায় সবগুলো ব্রাঞ্চেই আমার যাওয়া হয়, আমি ভিজিট করি বা সামান্য কেনাকাটা করি। তবে আমার সবচেয়ে পছন্দের শপ হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের লেভেল ওয়ানের এই কেজেড শপটা। খুবই সুন্দর ডেকোরেশন, সাজানো গোছানো, সিমসাম, আর সব লেটেস্ট এবং আকর্ষণীয় আনকমন সব কালেকশন। আসলে দেখার মধ্যেও একটা শান্তি আছে।
দেখলেই
প্রয়োজন ছাড়া কেনাকাটা করতে হবে বা পয়সার অপচয় করতে হবে এমন কোনো কথা নেই। দেখুন এখানে কানের দুলগুলো বা লকেটগুলো কত সুন্দর করে ডেকোরেশন করা আছে। আমার তো পুরাই মাথা নষ্ট। আমার মতো অনেক আপুদেরই এরকম শপিং এ গিয়ে মাথা নষ্ট হয়, এটা নতুন কিছু নয়। আর এইগুলো যদি হয় ডায়মন্ড বা গোল্ড তাহলে কেমন হবে? দেখুন ব্যাগের কালেকশনগুলো, এক একটা ব্যাগ দেখতে যতটা সুন্দর প্রাইসটাও কিন্তু সেরকম। আর দেখেই সবকিছু কিনতে হবে, আমি আগেও বলেছি, এমন কোনো কথা নেই।
দেখার
দেখার মধ্যেও কিন্তু একটা শান্তি আছে, যাকে বলে চোখের শান্তি। আমাদের এই ফেসবুক সেক্টরে অনেক আপু ভাইয়ারা আছে যারা গ্রামে থাকেন, ব্লগিং করেন, কিন্তু অনেক সময় পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো এরকম বড় বড় শপিং মলগুলোতে আসা হয় না, এত বড় বড় শপগুলো স্বচক্ষে দেখা হয় না। বিশেষ করে তাদের কথা ভেবেই আমি ভিডিওটা করলাম।
তাছাড়া
কন্টেন্ট তৈরি করতে হবে, আর এমনিতেও কোনো সুন্দর জিনিস দেখে আমি ভিডিও না করে থাকতে পারি না। আশা করি বিশেষ করে মফস্বল বা গ্রামের আপুদের অনেক ভালো লাগবে।
ওই যে
দেখার শান্তি বা চোখের শান্তি। একটু আগেই আমি বলছিলাম এইগুলো যদি ডায়মন্ড বা গোল্ড হয় তাহলে কেমন হবে।
আর
হ্যাঁ, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই ফেসবুকে দেখেছেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সেভেন্থ ফ্লোরে জমজমাট জমকালো আয়োজনের মাধ্যমে উদ্বোধন করা হয়েছে একটি গোল্ড শপ।
বসুন্ধরা এক
দুবাইয়ের সব মন করা আকর্ষণীয় ডিজাইনগুলো রয়েছে ওই শপটাতে।
ওই
শপের কালেকশনগুলো দেখে মনেই হবে না আমরা বাংলাদেশিরা গরিব, মনে হবে আমরা দুবাইতেই বসে আছি। তো আমরা ভিজিট করব একসাথে এবং নামটাও জেনে নেব। আর কে কে আমার সাথে আছে এখন পর্যন্ত একটা লাভ লাইক রিয়াক্ট দেননি, ঝটপট একটা লাভ লাইক রিয়াক্ট দিয়ে দিন।
এক
আর ভিডিও শেষ করে একটা গঠনমূলক কমেন্টস অবশ্যই করে যাবেন, উড়াধুরা কমেন্টস করবেন না, ভিডিওটা দেখে যাবেন পুরোটা। এই তো কেজেট, কি অনেকেই ভাবছেন আমার সব, আরে ভাই না, ভাগ্যগুণে নামটা কেজেট শপের সাথে মিলে গেছে।
কে
কেজেট শপের ম্যানেজার ভাইয়া যখন আমার আইডিটা জানতে চাইলেন, কেজেট বলার সাথে সাথে উনি চমকে গেলেন।
আমি ব্যাপার
ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, কয়েকজন সেলসম্যান ভাইয়া ধরে নিয়েছে আমি হয়তো কেজেট শপের ওনার।
কারণ
তো আমার সামান্য কিছু কেনাকাটা আছে, আর আমি কোন শপ থেকে কেনাকাটা করি আপনাদের সেইখানে নিয়ে যাব।
আমার
যত কষ্টই হোক আমি সব সময় চেষ্টা করি কসমেটিক্স যেন একটু ব্র্যান্ডের হয়। আর এই যে চলে আসলাম গুডিস ডিল এই শপটাতে। এখানে রয়েছে সব অর্গানিক প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট।
সব এই
এই শপে কেনাকাটা করে আমি অর্গানিক অরিজিনাল সব প্রোডাক্ট কিনে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি।
ভিডিওটা
আর লম্বা করব না, নেক্সট ভিডিওতে শেয়ার করব কি কি কেনাকাটা করলাম, শেয়ার করব দুবাইয়ের সব নজর করা গোল্ড কালেকশনগুলো।
কারণ।